আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নূপুর। জয়পুরহাট ২০ বর্ডার গার্ড ব্যাটালিয়নের বিজিবি কর্তৃক হিলি সীমান্তে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভারতীয় মাদক উদ্ধার। মাহবুব হোসেন মেজর তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। গত বৃহস্পতিবার ভোর রাতে জয়পুরহাট ২০ বর্ডার গার্ড ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আরিফুল দৌলা PSCGR artillery দিক নির্দেশনায় দিনাজপুর হাকিমপুর উপজেলা হিলি সিপি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার অসীম মারাক ও তার সঙ্গনীয় ফোর্স সহ গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে ৪-৫ জন মাদক ব্যবসায়ী ভারত থেকে বস্তা করে মাদক নিয়ে আসবে। এই সংবাদ পেয়ে বিজিবির সদস্যগণ উৎপেতে থাকে। ভারত সীমান্ত পার হয়ে বাংলাদেশ সীমান্ত পিলার ২৮৫/৭S হিলি ২০ গজ বাংলাদেশের অভ্যন্তরে রেল স্টেশনের উত্তর পাশ দিয়ে চোরাই পথে আসতে থাকলে টহলরত বিজিবি সদস্যগণ মাদক ব্যবসায়ীদের ধাওয়া করলে বস্তা বোঝাই মাদকগুলো ফেলে দিয়ে মাদক ব্যবসায়ীরা পালিয়ে যায়। সেখান থেকে বিপুল পরিমাণে ফেন্সিডিল, ট্যাপেন্টাডল ট্যাবলেট, নেশাজাতীয় ইঞ্জেকশন লুপিজেসিক উদ্ধার করেন। উদ্ধারকৃত মাদকের মূল্য প্রায় ১৯ লক্ষ টাকা। জয়পুরহাট ২০ বর্ডার গার্ড ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Arifuddoula PSCGR artillery স্থানীয় সাংবাদিকদের জানান, আসন্ন ঈদকে সামনে রেখে অসৎ উপায়ে অর্থ উপার্জনের লক্ষ্যে এসব মাদক ব্যবসায়ী জীবনের ঝুঁকি নিয়ে ভারত থেকে মাদক আনতেছিল। এমন অবস্থায় আমি গোপন সংবাদের ভিত্তিতে জানতে পেরে তাৎক্ষণিক আমার সৈনিকদের পাঠাই। আমার সৈনিকগণ সেখানে উৎপেতে থাকে। টহলরত বিজিবি সদস্যগণ মাদক ব্যবসায়ীদের ধাওয়া করলে মাদকগুলো ফেলে দিয়ে মাদক ব্যবসায়ীরা পালিয়ে যায়। সেখান থেকে বিজিবি সদস্যগণ মাদক উদ্ধার করে। প্রত্যেকে মাদক কেন একটি সুতাও পার হতে দেব না, এর জন্য আমরা বিজিবি সদস্যগণের টহল আরও জোরদার করা হয়েছে। মাদক নির্মূল করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, তাই সকলকে সাবধান। ভুল করেও সীমান্ত পথে পা দেবেন না, কাউকে ছাড় দেওয়া হবে না। মাদক ব্যবসা প্রতিরোধ নির্মূল না হওয়া পর্যন্ত বিজিবির সদস্যগণের টহল জোরদারে মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।